এবার যে ইলেকশনটা হলো আওয়ামী সরকারের আমলে দুই হাজার চব্বিশের পাঁচ জানুয়ারি, তো তখন আমি কি পোস্ট করি, চাইনিজ মডেলে গণতন্ত্র নিপাত যাক, আমরা প্রজা নই, আমরা নাগরিক। আচ্ছা, তারপর জানুয়ারি ছয় তারিখ ইলেকশনের একদিন আগে আমি পোস্ট করি যে সাত তারিখ সারাদিন পরিবারকে সময় দিন, ঘর অগোছালো থাকলে তা গুছিয়ে নিন অথবা নিজের কাজকে সময় দিন। অর্থাৎ আমি মানুষকে উজ্জীবিত করার চেষ্টা করি আমার ছোট্ট পরিসরে, যাতে মানুষ ভোট দিতে না যায়। তারপর জানুয়ারি সাত তারিখ ইলেকশনের দিন আমি একটা ভিডিও পাবলিশ করি, এটা আমার ইউটিউব চ্যানেলেও আছে, ফেসবুক পেজেও আছে, যে বাংলাদেশের মানুষ কি প্রজা নাকি নাগরিক। বাংলাদেশ রাজা রানীর কোনো রাজ্য নয়, বাংলাদেশ একটা রাষ্ট্র। ইলেকশনের পরবর্তী সাত তারিখে ইলেকশন হলো, তারপর আট তারিখ নয় তারিখ শেখ হাসিনা বিভিন্ন যে কূটনৈতিক ব্যক্তিবর্গ এবং বিভিন্ন বিদেশি তাদেরকে নিয়ে একটা সংবাদ সম্মেলন করে। তো সেটা একটা অংশ আমি পোস্ট করে লিখি যে জাতির সামনে এভাবে অবলীলায় সত্য বলার জন্য আপনাকে আল্লাহ নিশ্চয়ই পরকালে অনেক বেশি পুরস্কৃত করবেন, আর নিকট ভবিষ্যতে আপনি যখন আর ক্ষমতায় থাকবেন না তখন আপনাকে নিয়ে আমরা অনেক ভালো ভালো কথা লিখব। অর্থাৎ সরাসরি তো বলা যাচ্ছে না, মেটাফোর ওয়েতে বলছি, ঘুরিয়ে পেঁচিয়ে বলছি। তারপর জানুয়ারি সতেরো তারিখ তখন ইন্ডিয়া বয়কট চালু হলো, পিনাকি ভট্টাচার্য সহ আর অনেকেই মেইন ছিলেন পিনাকি ভট্টাচার্য, তারপর অনেকেই এটার সাথে সহযোগী হলেন। তো জানুয়ারি সতেরো তারিখ আমি পোস্ট করলাম যে একটি নির্দিষ্ট সময়ের জন্য ভারতের সকল পণ্য পরিহার করুন, সম্ভব হলে নিত্য প্রয়োজনীয় পণ্য পরিহার করুন, ভারত ভ্রমণ হতে বিরত থাকুন, একদম বাধ্য না হলে চিকিৎসার জন্য ভারত গমন হতে বিরত থাকুন, ভারতকে নিজে বয়কট করুন এবং আশেপাশের মানুষকেও বয়কট করার জন্য উৎসাহিত করুন, স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। সরাসরি যেহেতু এটা আওয়ামী সরকার ইলেকশন করলো জাস্ট এক দুই সপ্তাহ পূর্বে, সো আমি যে আওয়ামী শক্তি বিপক্ষের একটা শক্তি সেটা আমি প্রকাশ করেছি আমার ছোট্ট পরিসরে। এটা জানুয়ারি চব্বিশ তারিখ, জানুয়ারি একত্রিশ তারিখ যখন সংসদ অধিবেশন প্রথম চালু হলো, তো আমি লিখলাম যে দেশে লজ্জা ফিরে আসুক, জনগণের সার্বভৌমত্ব ফিরে আসুক, যেখানে জনগণ তাদের ইচ্ছা মতো সরকার পরিবর্তন করতে পারবে, যেখানে জনগণ প্রজা থেকে নাগরিক হয়ে উঠবে। তারপর ফেব্রুয়ারি মাস আসলো, আমি শেয়ার করলাম যে আমি আমার পরিবার সকলে ভারতীয় পণ্য বয়কট করছি, আপনারা বয়কট করুন, স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। সো এটা হচ্ছে গিয়ে ফেব্রুয়ারির তেরো তারিখের পোস্ট, ভারতীয় পণ্য বয়কট করুন, গণ অধিকার পরিষদ একাংশের নেতা তারেক। মার্চ মাস পিনাকি ভট্টাচার্য তার যে পোস্ট সেগুলো শেয়ার করা শুরু করলাম। আরেকটা, এটা মার্চের ছয় তারিখ পিনাকি ভট্টাচার্যের আরেকটা পোস্ট শেয়ার করলাম। আচ্ছা, তারপর মার্চের বারো তারিখ, এটাও মার্চের তেরো তারিখ, মার্চের চোদ্দ তারিখ, মার্চের বিশ তারিখ রিজভী সাহেব উনি ইন্ডিয়া বয়কটকে অফিসিয়ালি প্রমোট করলেন প্রথমবার প্রকাশ্যে। মার্চের ছাব্বিশ তারিখ সেম ভাবে মার্চের ছাব্বিশ তারিখ আরেকটা পোস্ট শেয়ার করলাম, এটাও পিনাকি ভট্টাচার্যের। তারপর মার্চের উনত্রিশ তারিখ আমি পিনাকি ভট্টাচার্যের ভিডিওর একটা লাইন শেয়ার করলাম সবার সাথে, যে পুঁজিবাদী বিশ্বে আপনার ক্রয় ক্ষমতাই আপনার অস্ত্র, এটাকে শতভাগ ব্যবহার করুন, ভারতীয় পণ্য বর্জন করুন।
মার্চের উনত্রিশ তারিখ নেতা পর্যায়ের একজন, ওনারা যখন প্রকাশ্যে প্রমোট করলেন সবাইকে ভারতীয় পণ্য বর্জন করতে হবে, পোস্ট করলেন পিনাকি ভট্টাচার্য, সেটাকে আমি শেয়ার করলাম যে হেফাজতের ইফতার মাহফিল থেকে ভারতীয় পণ্য বয়কটের আহ্বান। অর্থাৎ হেফাজত যাই বলবে আমি তার বিপক্ষে, ব্যাপারটা এমন না। হেফাজত যেই ক্ষেত্রে ভুল, তারা এই তাবলিগের ইস্যুর ক্ষেত্রে তারা ভুল, তা আমি সেখানে বলছি যে হ্যাঁ এই ক্ষেত্রে তারা ভুল করছেন। তার মানে এই না হেফাজত যাই বলবে সেটাই ভুল, না। বরঞ্চ আমি দুই হাজার তেরো সালে ঘটনা ঘটলো শাপলা চত্বর, সেখানে আমি ছিলাম, সেখানে আমি এশা পর্যন্ত ছিলাম। মার্চের উনত্রিশ তারিখ, এটাও পিনাকি ভট্টাচার্য একটা পোস্ট, এপ্রিলের চার তারিখ। তারপর আমি এপ্রিলের সাত তারিখ একটা পোস্ট করলাম নিজে, বাঙালি মুসলমান জাতি নিজেদের জীবিত করতে চাইলে আল্লাহ তাদের জীবনের প্রদীপ দান করবেন, আর তারা যদি নিজেদের মৃত্যুর হাওয়ালা করে দেয় তবে আল্লাহ তাদেরকে মৃত্যু দিয়ে ঢেকে দিবেন। কোনো ব্যক্তির সাথে অথবা কোনো জাতির সাথে এটাই আল্লাহর কানুন। সুতরাং বাঙালি জাতির জীবন অথবা তাদের মৃত্যুর ফয়সালা নির্ধারণ করা হবে তাদের কর্ম প্রচেষ্টাকে সামনে রেখে, তবে এসব কিছুই হবে পরীক্ষা নীতিকে সামনে রেখে। অর্থাৎ যদি আল্লাহ চান যে ইন্ডিয়া বয়কট, ইন্ডিয়া আউট যেই ক্যাম্পেইন চলছে, আমাদেরকে এটা বাস্তবায়ন করতে হবে। যদি আমরা এটা করতে পারি তবেই আমাদের দেশে রাজনৈতিক পরিবর্তন ঘটবে। এপ্রিলের তেরো তারিখ এই পোস্টটা হচ্ছে পিনাকি ভট্টাচার্যের। অর্থাৎ I am not against Pinaki Bhattacharya, আমি পিনাকি ভট্টাচার্যের বিপক্ষের কেউ না। তিনি অনেক কথা বলেন যেগুলো সত্য, যেগুলো উনি প্রমাণ দেন আমি সেগুলো গ্রহণ করে নেই, আর যেগুলো ক্ষেত্রে উনি প্রমাণ দেন না সেগুলো আমি গ্রহণ করি না। আচ্ছা, এটা এপ্রিলের চব্বিশ তারিখে একটা পোস্ট, এটা এপ্রিলের ছাব্বিশ, এটা এপ্রিলের উনত্রিশ, এটা মে চার তারিখ, যেখানে আমি প্রমোট করি যে সবাই যাতে ইন্ডিয়াতে না গিয়ে পাকিস্তানে ভিজিট করে। পিনাকি ভট্টাচার্যকে নিয়ে আমি একটা পোস্ট করি, যে ইনসাফের পক্ষে থাকবে আমরা তার পক্ষে থাকব। এটা আওয়ামী সরকারের জামানা, অ্যাটলিস্ট আমি আমার জায়গা থেকে ছোট্ট পরিসরে মন্তব্য করি যে পিনাকি ভট্টাচার্য উনি ইনসাফের পক্ষে আছেন এবং আমি তার পক্ষে আছি। কিন্তু তার মানে এই না উনি যা বলবেন আমি তাই মেনে নিব না। উনি হয়তো অনেক কথা বলবেন, কিছু কথা সত্য হবে, কিছু কথা ভুল হবে। উনি যে মিশন নিয়ে কাজ করছিলেন এবং আরো অন্যান্য অ্যাক্টিভিস্টরা বাংলাদেশ এবং বাংলাদেশের বাহিরে, আওয়ামী সরকারের পতন ঘটাতে হলে আমাদেরকে ভারতের বিপক্ষে দাঁড়াতে হবে। তো যেহেতু উনি একটা ইনসাফের পক্ষে ছিলেন, তো আমি লিখেছি যে যে ব্যক্তি ইনসাফের পক্ষে থাকবে আমি তার পক্ষে থাকবো। যেহেতু পিনাকি ভট্টাচার্য ইনসাফের পক্ষে ছিলেন, আমি তার পক্ষে ছিলাম। So I am not against Pinaki Bhattacharya. আচ্ছা, এটা হচ্ছে মের বারো তারিখে একটা পোস্ট, এটা মের বিশ তারিখ। তারপর বিশ একুশ তারিখে, সম্ভবত একুশ তারিখে একটা ডকুমেন্টারি পাবলিশ করে ডিডব্লিউ ডয়চে ভেলে, যেখানে আর্মি এবং র্যাবের সদস্য যারা গুম খুনের সাথে জড়িত সেটার ব্যাপারে। তো সেখানে আমি প্রকাশ্যে বলি যে ধন্যবাদ ডয়চে ভেলেকে, স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। যেহেতু আর্মি একটা সহযোগী ফোর্স হিসেবে কাজ করছে, আর্মিদের একটা অংশ, তারা স্বৈরাচারকে টিকিয়ে রাখছে, তো আমি প্রকাশ্যে বলেছি স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক।
এটা মেয়ের তেইশ তারিখে। আচ্ছা, মেয়ের ছাব্বিশ তারিখে আমি একটা পোস্ট করি যে আজ স্বপ্নে এক দরবেশ বাবা এসে আমাকে বলল, হে বৎস, তোমাদের বাংলাদেশে সবচেয়ে ঘৃণিত মানুষ কে? আমি উত্তরে বললাম উনি, উনি অর্থাৎ হাসিনা। ক্লিয়ার করার জন্য যাতে বোঝে যে উনিটা কে। তো আমি লিখলাম, বিশেষ দ্রষ্টব্য, আমার এই পোস্ট কোনো রাজনৈতিক ব্যক্তিকে নিয়ে নয়। তারপর পিনাকি ভট্টাচার্য যখন একটা পোস্ট করলো মে সাতাশ তারিখে যে আজ থেকে শুরু হলো পেশাদার স্টুডিওতে রেকর্ড করার পালা, সেট আপ চলছে আর আমি স্ক্রিপ্ট পড়তেছি, আপনাদের কাছে দোয়ার দরখাস্ত থাকলো। এটা মে সাতাশ তারিখ। তো আমি এতটাই এক্সাইটেড ছিলাম যে আমি এই বিষয়গুলো শেয়ার করতাম। এটা হচ্ছে মের আঠাশ তারিখে একটা পোস্ট যে চায়ের দোকানে পিনাকি সাহেবের ভিডিও মানুষ দেখছে, যেটা পিনাকি সাহেব নিজেই পোস্ট করেছেন। So I was so excited. আমি এই সিম্পল বিষয়গুলো আমি শেয়ার করতাম যে মানুষ তার ভিডিও দেখে, মানুষ জানে যে আওয়ামী লীগ কতটা খারাপ। তারপর জুনের তিন তারিখ আমি পোস্ট করলাম, যখন নাকি বিভিন্ন ছাগল কাণ্ড, আরো কয়েকটা কাণ্ড সামনে চলে আসলো, পেপার লিক, বিসিএস এর পেপার লিক হলো, অন্যান্য বিভিন্ন medical, Dhaka university paper leak হওয়ার বিষয়ে সংবাদ প্রকাশ হলো, তখন জায়গায় জায়গায় দুর্নীতির খবর প্রকাশ হচ্ছিল। তখন এক ধরনের কথা ছড়াচ্ছিল যে না, সবাই খারাপ কিন্তু হাসিনা ভালো, মন্ত্রী এমপি খারাপ কিন্তু হাসিনা ভালো, এবং হাসিনা একসময় সবকিছু ঠিক করে ফেলবে যেহেতু সে ভালো। তখন আমি পোস্ট করলাম যে রাজার মন্ত্রীরা অসৎ, তবে রাজা মশাই বেশ সৎ, রাজার সেনাপ্রধান দুষ্ট, তবে রাজা মশাই বেশ ভালো, রাজার রাজপেয়াদার দুর্নীতিবাজ, তবে রাজা মশাই বেশ নীতিবান, রাজার রাজ কর্মচারীরা বদমাশ, তবে রাজা মশাই বেশ সাধু, রাজার রাজ্যে সব কিছু খারাপ, শুধু রাজা মশাই ভালো। তারপর আমি জুনের ছয় তারিখে একটা ভিডিও বানালাম, নিজে একটা কবিতা লিখলাম উইদিন আ ডে, একদিনের মধ্যেই, যখন জায়গায় জায়গায় দুর্নীতির খবরগুলো প্রচার হচ্ছিল। উগান্ডার রাজা, আমি তো বলতে পারি না বাংলাদেশের রাজা, তো আমরা সবাই জানি বাংলাদেশকে উগান্ডা দিয়ে রিপ্লেস করা হয়, উগান্ডা বললে সবাই বোঝে যে এটা বাংলাদেশকে মিন করা হচ্ছে। তো আমি একটা কবিতা লিখলাম উগান্ডার রাজা, যেটা আমার ইউটিউব চ্যানেলও আছে, আপনারা দেখবেন, জুন মাসে পাবলিশ করা হয়েছে, এটা আমি ফেসবুক পেজেও আপলোড করেছি। কবিতাটা এমন ছিল, আমি উগান্ডার রাজা, আমি এই রাজ্যের রাজা, এই দেশের নাই নাগরিক নাই জনগণ, আছে হাজার হাজার প্রজা, আমি উগান্ডার রাজা, আমার কি যে মজা। বলে দেশের মালিক জনগণ, চুপ বেটা, দেশটা আমার বাপের দেয়া, দাদার নিজ হাতে কেনা। লাইক হাসিনা যেন বলছে কথাগুলো। আমি উগান্ডার রাজা, আমার কি যে মজা। তোরা আমায় করবি গদি ছাড়া, আরে গদি তো মধ্যরাতে পশ্চাৎ দেশে সেলাই করা, আমার নিনজা টেকনিক হস্ত করা, আমি উগান্ডার রাজা, আমার কি যে মজা। আমার দেশে নাই কোনো ভোট, নাই গোলযোগ, সব নিজের হাতে কবজা করা, আমার উন্নয়নের চশমা পরা, সিঙ্গাপুরে ব্যবসা ধরা, সামিট গ্রুপ, এস আলম, কানাডার কুইন পাড়া, বেগম পাড়া, আমি উগান্ডার রাজা, আমার কি যে মজা। খুব বিখ্যাত উক্তি, আমার অ্যাবসলিউট পাওয়ার চাই, আমার ক্ষমতা চাই।
তো আমি বলেছি আমার চাই অ্যাবসলিউট পাওয়ার, একচ্ছত্র ক্ষমতা, বেয়াদব আমাকে প্রশ্ন করা, এই পেয়াদা ধর শালাদের নিয়ে যা বন্দিশালা, বন্দিশালায় ছুঁড়ে ফেলে, মাটির নিচে পুঁতে ফেলে, নাম গন্ধ মুছে ফেলে, দে শালাদের গুম করে। আমি উগান্ডার রাজা, আমার কি যে মজা। আমার দেশে নাই আদালত, নাই বিচারক, আছে মস্ত বড় হাম্বাপাড়া। হাম্বাপাড়া কি? আদালত। আছে মস্ত বড় হাম্বাপাড়া, কালো কালো গরু দিয়ে আছে গোয়াল ভরা। কালো কালো গরু কি? বিচারক। এবং তাদের কেনা আদালতের সেই high court, supreme court, জজ কোর্ট, লোয়ার কোর্টের যেই উকিল ছিলেন, আওয়ামীপন্থী ব্যারিস্টার ছিলেন, তাদেরকে মিন করা হচ্ছে, ইনক্লুডিং বিচারক। আমার দেশে নাই আদালত, নাই বিচারক, আছে মস্ত বড় হাম্বাপাড়া, কালো কালো গরু দিয়ে আছে গোয়াল ভরা, আমি উগান্ডার রাজা, আমার কি যে মজা। ওরা বলে আমি নাকি নির্লজ্জ আর বেহায়া, অর্থাৎ জনগণ বলছে হাসিনা হচ্ছে কি নির্লজ্জ আর বেহায়া। জনগণ বলে আমি মরলে নাকি লোকে বলবে আল্লাহ তোমার দয়া। তো কি হয়েছে শোন বেটারা, আমার আছে বিশাল এক মন্ত্রিসভা, আছে সেনাপতি অর্থাৎ সেনাপ্রধান, আর রাজ পেয়াদা অর্থাৎ পুলিশ। টাকা আছে হারামখুরির লক্ষ কোটি, ব্যাংকে ঠাসা, বিদেশে পাচার। কাপড় আছে হরেক রঙের বস্তা ভরা। পিনাকি একটা ভিডিওতে দেখিয়েছিল যে হাসিনার অনেক কাপড় চোপড়, এটা আমরাও দেখতাম একদিন এক এক কাপড়। তো সেটাকে ইঙ্গিত করে বলা হচ্ছে কাপড় আছে হরেক রঙের বস্তা ভরা, আমি উগান্ডার রাজা, আমার কি যে মজা। ওরে তোরা কে কোথায় আছিস, চেতনার বাজনা বাজা, আমি উগান্ডার রাজা, আমার কি যে মজা। সো আমি যতটুকু পেরেছি প্রকাশ্যে বলার চেষ্টা করেছি নিজের গা বাঁচিয়ে। হ্যাঁ, এটা আমার কাপুরুষতা, আমি স্বীকার করব। অনেকে অনেক সাহস দেখিয়েছেন, আমি হয়তো অতটা সাহস দেখাতে পারিনি। তারপর জুনের ছয় তারিখ পোস্ট করলাম, যখন ইন্ডিয়াতে ইলেকশন হলো, বাংলাদেশের প্রজাদের পক্ষ থেকে ভারতীয় নাগরিকদের অভিনন্দন, স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। অর্থাৎ ভারতে একটা ভালো ইলেকশন হয়, সেখানে সরকারকে নির্বাচন করে ভারতের জনগণ, কিন্তু আমরা হতভাগা প্রজা যারা আমরা নাগরিক হতে পারলাম না। স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। জুনের দশ তারিখ পিনাকি ভট্টাচার্য একটা পোস্ট শেয়ার করলাম যাতে সবাই ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করে। জুনের দশ তারিখ, এটাও পিনাকি ভট্টাচার্যের একটা পোস্ট। জুনের এগারো তারিখ, এটাও পিনাকি ভট্টাচার্যের একটা পোস্ট। জুনের এগারো তারিখে আমি নিজে লিখলাম যে আমি এয়ারটেল থেকে গ্রামীণ ফোনে সুইচ করলাম, যেহেতু আমার এয়ারটেল ছিল তো আমি নাম্বারটা সেম রেখে অপারেটর সুইচ করলাম। সো এয়ারটেল থেকে গ্রামীণে সুইচ করলাম, সিম নাম্বারটা ঠিক রেখে আপনারাও অপারেটর বদল করুন। তারপর জুনের চব্বিশ তারিখে পোস্ট করলাম যে শহীদ আবরার ফাহাদ, দাদাদের দালালরা নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। দাদাদের অর্থাৎ ভারতের দালালরা নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। এটা জুনের চব্বিশ তারিখ। তারপর আমি জুনের আঠাশ তারিখে লিখলাম, নেয়ার বেলায় শুধুই একটু আর দেয়ার বেলায় আরেকটু।
তারপর আমি যখন ওমরা করে আসলাম আগস্টের এক তারিখ, তারপর তিন তারিখে তো সবাই শহীদ মিনারে গেল, সেখানে বড় জমায়েত হলো। তো সেখানে আমাদের এলাকাতেও মানুষ গণজমায়েত হয়েছে, মিছিল হয়েছে, আন্দোলন হয়েছে। সেখানে আমিও অংশগ্রহণ করেছি। সেখানে বলেছি যে এক দফা এক দাবি, হাসিনার পদত্যাগ, সেটার পক্ষে প্রকাশ্যে আমি পোস্ট করেছি তিন তারিখ। এরপর যখন চার তারিখে প্রায় একশোর অধিক মানুষ মারা গেল, একশো দশ বিশ এর মতো, ওই রাতেই আমি একটা ভিডিও পাবলিশ করি, জনতার অভিশাপ। এর আগে আমি একটা ভিডিও করি, এটা সম্ভবত আরো আগে, স্বৈরাচার ফ্যাসিনা, বিদ্রুপ করে যে হাসিনা হচ্ছে ফ্যাসিনা, সে ফ্যাসিস্ট। পাঁচ তারিখ আগের দিন চার তারিখ বাসায় আমরা সবাই কথা বললাম যে কালকে আমরা যাবই, যাই হোক যাব, কারণ আপনার যে লং মার্চ ওটা একদিন আগায় দিল। তো আমরা তখন ওই রাতেই সবাই প্ল্যানিং করলাম, আমি, আমার ওয়াইফ, আমার ছোট ভাই, মিরপুর ডিওএইচএস আর্মি টহল দিচ্ছে, একদম দুদিকে গেট বন্ধ। তো মিরপুর ডিওএইচএস সব মানুষ তখন একত্র হলো, মানে অল্প অল্প করে। হ্যাঁ, আমরা সবাই ভয় পাচ্ছি, কারণ কোনো কানেকশন নাই, কারোর সাথে কথা বলতে পারছি না, কে কোথায় বের হবে কিভাবে। তো যাক, তখন প্রথম দলটা বের হয়ে গেল, আমার ছোট ভাই চলে গেল, তারপর আমি আমার ওয়াইফকে নিয়ে বের হলাম, আমার বাবা বের হলো ইসিবি চত্বর। তো ওখানে দেখি প্রায় এক দেড় হাজার মানুষ। আরো সাহস পেলাম, কারণ আমরা যখন বের হই তখন ছিল একশো দেড়শো মানুষ, হার্ডলি একশো দেড়শো। কারণ ডিওএইচএস থেকে দুইটা টিম বের হয়েছে, প্রথম টিমে প্রায় ছিল হাজার খানেকের মতো, আর যারা আমরা পরে বের হয়েছি তাদের বিশ মিনিট পরে আমরা ছিলাম একশো দেড়শো মানুষ। তো যখন ইসিবি চত্বর গেলাম তখন এক দেড় হাজার মানুষ, তখন আরো সাহস পেলাম। যখন আমরা এরপরে ফ্লাইওভার দিয়ে, ইসিবি ফ্লাইওভার দিয়ে, কুড়িল ফ্লাইওভার দিয়ে যখন বনানী আসলাম, তখন দেখি যে উত্তরা থেকে মানে এয়ারপোর্ট রোড দিয়ে প্রচুর মানুষ, একদম দেখা যাচ্ছে না, মানে মহাখালী পর্যন্ত এত মানুষ, ফ্লাইওভার থেকে মানুষ আর মানুষ। তখন তো আমাদের সাহস তো আকাশচুম্বী। তো আমরা সেখান থেকে কারণ বাজার হয়ে তখন আমরা আবার ইউটার্ন করে ফার্মগেটে গেলাম, ফার্মগেট দিয়ে আবার হেঁটে হেঁটে আবার সেই যে সংসদ ভবন গেলাম। নাগরিক হিসেবে যতটুকু দায়িত্ব পালন করার হয়তো ওইভাবে আমরা করতে পারি নাই। সাহসী মানুষ যারা ছিলেন, যারা নিজেদের জীবনকে বিলিয়ে দিয়েছেন, হয়তো আমরা তাদের মতো ওইভাবে সাহস দেখাতে পারি নাই, এটা আমাদের ব্যর্থতা। কিন্তু যতটুকু পেরেছি, বাবা, আমার বাবা, আমার ছোট ভাই, আমার ওয়াইফ, আমি, আমরা সবাই ওদিন সকালেই যে যা হবে হবে, নেট নাই, কারোর সঙ্গে যোগাযোগ করতে পারছি না, তো আমরা বের হয়ে গেলাম ইনশাআল্লাহ। তো আমরা আসলে বাংলাদেশের নাগরিক, তো এখন যদি কেউ বলে যে আমরা ভারতের দালাল, এটা একটা অপমানজনক গালি, এটা অনেক বড় একটা গালি। কারণ আমি বাংলাদেশি, বাংলাদেশের নাগরিক, বাংলাদেশকে ভালোবাসি, আমি বাংলাদেশের কল্যাণ চাই, অবশ্যই সব দেশের সব মানুষের কল্যাণ চাই, কিন্তু বাঙালি হিসেবে, বাংলাদেশি হিসেবে, মুসলমান হিসেবে তো আমি আমার দেশের যে সার্বভৌমত্ব এটাকে সবসময় সমুচ্যত রাখতে চাই, তাই না?